এই যে মুখটা দেখেন, এই যে আরো ভালো করে দেখাই, একদম বেলচা, হ্যাঁ, যাক চামচের মতো মুখ।
জি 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 জি। আজকের প্রতিবেদনের অফার প্রাইস ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা,
জি, মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, একেবারে প্রিন্টের একটি মেয়ে বাচ্চা, তোতাপুরি ক্রস বিট, তবে হাই কোয়ালিটি, একদম আট হাজার টাকা।
জি আচ্ছা ভাই কেমন আছেন ভাই?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি আল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে মোটামুটি বাইশ পঁচিশ পিস এরকম।
আচ্ছা, এই মাল কোথায় পারেন ভাই?
এটা একটা খামারির মাল, মালটা আমি নিয়েছি আর কি।
তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা বাচ্চা, একদম বেলচা মুখের।
পাঠা বাচ্চা। জি ভাই, জি একদম বেলচা মুখের, একদম। এই যে, জি
দেখেন দেখেন, একদম বেলচা মুখের পাঠা বাচ্চা। বয়স কেমন ধরতেছেন?
বয়স মোটামুটি সাত মাসের মতো আছে ভাই।
সাত মাসের মতো।
জি ভাই, সাত মাসের মতন।
যা খামার উপযোগী মানে একটা পাঠা, যারা দীর্ঘদিন হলো পাঠা খুঁজতেছেন হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা, এই পাঠা নিতে পারবেন ভাই।
জি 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 ইনশাল্লাহ।
খুবই সুন্দর কোয়ালিটির একটি পাঠা ভাই। একটু ঘোরাফিরে একটু দেখান দর্শকদের।
ঘোরাফেরা দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখান।
খুব রোগ এর।
খুব রোগ।
হ্যাঁ হ্যাঁ, কঠিন একটা রোগ।
আচ্ছা, মোটামুটি আপনার নয় দশ মাস পর থেকে বীজ দিতে পারবেন আপনারা,
তার মোটামুটি দুই মাস, দেড় দুই মাস পর থেকে ইনশাল্লাহ দেওয়া যাবে আর কি।
দুই মাস। আচ্ছা দেখেন, এই যে মুখটা দেখেন, এই যে আরো ভালো করে দেখাই, একদম বেলচা, হ্যাঁ, যাক চামচের মতো মুখ।
এই হচ্ছে বিষয়। জি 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 জি
এই মুখটা আরো ভালো হয়ে যাবে। হ্যাঁ, সব দিকে বৈশিষ্ট্য কিন্তু ফিরে আসবে ভাই।
জি জি জি
হ্যাঁ দেখেন, সব দিকে ঘুরে ফিরে দেখাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তারপরে আপনারা যখন নেবেন দেখে নেবেন, সমস্যা নেই।
জি হ্যাঁ হ্যাঁ ভাই
খুবই সুন্দর কোয়ালিটি ভাই। এই পাঠাটা ভিডিও শুরুতে কেমন দাম চাচ্ছেন?
ভাই আমি যেহেতু বরাবরই পাইকারি সেল দিই, বেশি দাম তো চাইতে পারি না, কোনো দরদাম করা যাবে না, একদম পঞ্চান্ন হাজার টাকা আসবে।
জি পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা হলে এই পাঠাটা আপনি নিতে পারবেন, কোনো রকম দরদাম করা যাবে না,
জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ না, দরদাম করা যাবে না ভাই, দরদাম করলে আমি বিক্রি করতে পারবো না, কারণ আমি পাইকারি সেল দিই।
পারবে না উনি। জি জি
এটা বরাবরই আমার দর্শক জানে, বা আপনারাও নতুন করে যারা অ্যাড হচ্ছেন তারাও জানে নেন যে আমি পাইকারি সেল করি, কারণ আমি ওই জন্য বেশি দরদাম করতে পারি না।
জি জি জি
আর আমি দশ ভাগের এক ভাগ ফোনও রিসিভ করতে পারি না, দশ ভাগের এক ভাগ মানে নয় ভাগই ফোন রিসিভ করতে পারিনি, এক ভাগ রিসিভ করতে পারি।
পারে না উনি। জি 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 এত পরিমাণ ফোন আসে উনি, ফোন আসে।
এত পরিমাণ ফোন আমার কাছে আসে।
হ্যাঁ, তারপরে উনি হলো প্যাকেজের রাজা। হ্যাঁ, প্যাকেজ দিয়ে বিজনেস করে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 বড় ভাই।
প্যাকেজ আছে, আজকে প্রতিবেদনের প্যাকেজ আছে, আমরা ধীরে ধীরে দেখাবো। তাকে এটা ফিক্সড প্রাইস থাকলো। এই যে দেখেন আরো দুটি বাচ্চা, <laughs> একই মায়ের, একদম সেরা কোয়ালিটি।
জি ভাই, এক মায়ের বাচ্চা, একই মায়ের বাচ্চা।
দেখেন বাচ্চাগুলো, এই যে মুখের পাঞ্চগুলো দেখেন, ছোট ছোট পাঞ্চ।
হ্যাঁ একবারে এক মায়ের বাচ্চা।
এগুলো যখনই মানে আরো ভালো পাঞ্চের তোতাপুরি পাঠা পড়বে, বীজ পড়বে, তখন দেখেন বাচ্চা আরো ভালো কাটবে।
কেউ যদি মনে করে যে আজকে আমার কাছ থেকে খামার পরিপূর্ণ নিবি, আমি দিতে পারবো, খামার সাজা দিতে পারবো।
আচ্ছা, খামার সাজা দিতে পারবেন।
এরকম কোয়ালিটির মেয়ে বাচ্চা আমার কাছে অনেকগুলো আছে বা, এবং পাঠাটাও হান্ড্রেড আছে।
জি আচ্ছা, এই যে ধরেন যে এই যে মেয়ে বাচ্চা, এরকম মেয়ে বাচ্চা যদি আমরা চারটে পাঁচটা দিয়ে ওই হান্ড্রেড পার্সেন্ট পাঠাটা দিয়ে যদি একটা প্যাকেজ সাজা দিই, দামটা পড়ে যায় বেশি।
জি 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 জি
হ্যাঁ, এ কারণে নানা রকম মন্তব্য আপনারা করে থাকেন, এ কারণে আপনার প্যাকেজ সাজা নিন।
জি এই জন্য আমরা প্যাকেজ সাজাই না, আলাদা করে দেখাই, আপনারা ইচ্ছে করলে নিতে পারবেন।
জি নিতে পারেন।
জি এই জোড়া বয়স মোটামুটি ধরেন সাড়ে তিন মাস, একবারে পারফেক্ট সাড়ে তিন মাস।
এই জোড়া বয়স কেমন যাচ্ছে? অ্যাকুরেট।
হ্যাঁ, বেশি বললে মিথ্যা কথা বলা যায়, চার মাস বলা যায়, কিন্তু কি দরকার, যেটা বয়স সেটাই বলে দিলাম, সাড়ে তিন মাস।
কি দরকার? আচ্ছা, কত নেবেন জোড়া বলেন?
এই জোড়া কোনো দরদাম করা যাবে না, একসঙ্গে নিলে একদম বত্রিশ হাজার টাকা আসবে।
বত্রিশ হাজার টাকা আসবে।
জি বত্রিশ।
দেখেন দুইটা বাচ্চা দেখে আপনাদের, পুরো বাগরাসি বাচ্চা।
বাগরাশি বলতে কি অনেকজনে মানে ব্ল্যাক কালারের তোতাপুরি বাচ্চা চায়, কিন্তু মিল করা যায় না বা দিতেও পারি না, জব দিতে না ব্ল্যাক কালারের তোতা বাচ্চা দিতে পারবো না ভাই।
জি জি জি,
তে হঠাৎ করে দুটো বাচ্চা পাইছি ভাই, এই যে ব্ল্যাক কালারের তোতা, মুখগুলা এই যে গলার ঝুল বা পাঞ্চ একদম পারফেক্ট আছে ভাই, কেউ চাইলে নিতে পারবে।
এই যে দেখেন, জি এই দেখেন, এই এই বাচ্চাটা, এই যে দেখেন গোলাপ ঝুলটা দেখেন অন্যরকম।
এত সুন্দর অন্যরকম।
এই এই দুটি মেয়ে বাচ্চা, মাশাল্লাহ, দুইটি মেয়ে বাচ্চা, একই জোড়া দুইটি বাচ্চা, দুইটি মেয়ে বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা ভাই, দুটোই মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ একদম পারফেক্ট আছে। জি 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 জি,
দেখেন একটু তাকিয়ে দেখেন, গলার ঝুল, কানের লেন্থ, বুকের সিনা, মেয়ে বাচ্চা এরকম হয় না ভাই।
একেবারে সেই জিনিস।
হ্যাঁ, আবার এই যে দেখেন তোলা এখনই দেখা যাচ্ছে।
মেয়ে বাচ্চা এরকম খুব কম পাওয়া যাবে, একবারে সেই পারফেক্ট, দুটারই একই রকম, বরঞ্চ এই পিছনেরটা আরো বেশি।
জি
এই যে এই যে
তাই না? ও আচ্ছা আচ্ছা, পিছনের তোলা আরো তো বেশি।
পিছনেরটা তোলা আরো বেশি, এই যে এই যে
এই যে দেখেন, এই যে দুইটা বাচ্চাই অন্যরকম ক্যাটাগরির।
জি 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 ভাই,
আমরা অন্য কালারিং বাচ্চা দেখাই, কিন্তু এরকম ব্ল্যাক কালারের মধ্যে মেয়ে ছাগল দেখানো যায় না।
জি জি খুব কম।
হ্যাঁ, জোড়া কত ভাই?
হ্যাঁ জোড়া একসঙ্গে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিয়ে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে এগুলোর দরদাম হবে।
জি মেয়ে বাচ্চা বড় ভাই, হরিয়ানার মধ্যে।
মেয়ে বাচ্চা ভাই, হরিয়ানার মধ্যে ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি, এটার বয়স মোটামুটি চার মাস।
এটা বয়স কেমন যাচ্ছে? চার মাস।
জি, বড় বাচ্চা, একদম পারফেক্ট আছে।
দেখে বোঝা যাচ্ছে যে বড় বাচ্চা। জি,
ক্রস বিট হলে একেবারে হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন ভাই।
জি জি, তাহলে হান্ড্রেড বাচ্চা আসবে।
হ্যাঁ, বাচ্চা আসবে। এই যে কানের লেন্থ সব বড় ভাই। হ্যাঁ, এগুলো বাচ্চাই কম দামে পাওয়া যায়, কিন্তু এরকম কোয়ালিটি মিলে না।
জি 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 জি, এই ওলানটা দেখেন, এই যে দুধের ওলানটা, এই যে দেখেন নিচে একদম এই দেখেন।
আচ্ছা, এই যে দেখেন নিচের ওলানটা দেখেন, এই যে ওলান ভালো, এই যে এই সিটটাও অনেক নামানো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই ছাগলটারও দুধ ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, এটা দাম সিস্টেম কত?
জি জি জি, এটা আসবে সতেরো হাজার পাঁচশো ভাই।
সত্তর হাজার পাঁচশো।
জি ভাই, একদম একদম।
এক একদম।
জি ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, ক্রস বিট।
এটা কি বাচ্চা ভাই? কসেন না ভাই? আচ্ছা, এটা বয়সটা কেমন?
জি, এটার বয়স চার মাস।
চার মাস।
জি ভাই,
এই যে দেখেন, এগুলো পাঞ্চ আছে মুখে। হ্যাঁ, পাঞ্চ আছে মুখে, ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ব্ল্যাক কালার ভালোই না ভাই, অনেকগুলোই আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালারের মাল অনেকগুলো আছে। জি, এ বাচ্চাটা তেরো হাজার পাঁচশো টাকা।
এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ফিক্সড।
আচ্ছা, ফিক্সড প্রাইস ভাই। আরও দুটি বাচ্চা আছে এখানে।
জি ভাই, এই দুটো মেয়ে বাচ্চা এবং এক মায়ের দুটো বাচ্চা ভাই, একই মায়ের দুটো বাচ্চা।
এই দুটো বাচ্চা কি মেয়ে বাচ্চা? একই মায়ের?
যে মুখের পাঁচগুলা দেখা যায় একেবারে হাই কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি।
জি জি জি, High quality.
জি
আজকে যে বাচ্চাগুলো আমাদের উজ্জ্বল ভাই কালেকশন করছে, এরকম বাচ্চা মানে আমরা বিগত দিনে দেখাতে পারিনি, মেয়ে বাচ্চা দেখাতে পারিনি, খাসি দেখাইছি।
জি, মেয়ে বাচ্চা পারেনি, খাসির বাচ্চা পারে। জি, এই দুটো মেয়ে বাচ্চা
এই যে দেখেন এই দুটো মেয়ে বাচ্চা, এই যে দেখেন এই মেয়ে বাচ্চা এরকম বুকে সিনা হয় আমরা দেখাতে পারিনি। দেখেন খাসির সিনা হয়।
খুব বডি ফিটনেস ভালো। হ্যাঁ
জি, যেরকম স্যাও, হ্যাঁ, লম্বা লেজ সব দিকে পারফেক্ট, একই জোড়া।
জি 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 জি, এক মায়ের দুটো বাচ্চা ভাই, জোড়া একসঙ্গে নিলে একদম আঠাশ হাজার টাকা, সারা বাংলাদেশ কেয়ারিং খরচা ফ্রি, কিন্তু কোনো দর দাম করা যাবে না ভাই, একদম।
আচ্ছা, জোড়া কেমন দাম নেবেন? আচ্ছা, একদম।
জি
আচ্ছা, আরো দুটি বাচ্চা, এই দুটো কি খাসি নাকি?
না, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এ বলেন কি, এই দুটো মেয়ে বাচ্চা?
জি জি জি, এই দুটো মেয়ে। জি ভাই,
আচ্ছা, মেয়ে বাচ্চা বেশি মানে খাসি বাচ্চা সংকট নাকি ভাই?
খাসি বাচ্চা একটু কম, তারপরে যে কটা নিছিলাম বাজারে বিক্রি হয়ে গেছে ভাই।
বাজারে বিক্রি হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, মানে কুরবানি চলে গেছে তো, একবার খাসির চাহিদা বেড়ে গেছিলো।
জি জি জি
দেখ এগুলো বয়স কেমন ভাই?
এগুলো বয়স চার মাস।
চার মাস।
জি ভাই, জোড়া একসঙ্গে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
জোড়া বাচ্চা কেমন দাম? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে আলোচনার সাপেক্ষে।
জি জি বড় ভাই।
ভাই অনেক সুন্দর একটি বাচ্চা।
জি ভাই, এই বাচ্চা নিয়ে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে বাচ্চার আমি কোনো জাত বলবো না, আর আপনাদেরকে আমি জাতের মানে চিনার একটা উপায় খুঁজে দিব।
জি আচ্ছা
সেটা হচ্ছে যে আপনারা এই পাকিস্তানি ছাগলের ভিডিওগুলো বার করবেন, অনলাইনে দেখবেন আর এই ছাগলটা মিলাবেন।
জি জি জি
পাকিস্তানি যে ব্যান্ডগুলো আছে না, ছাগলের যে জাতগুলো আছে না, একবারে হুবহু মিল যদি না হয় তাহলে এটা আমার নেওয়া লাগবে না।
জি জি জি
আপনাদের আপনারা মিল করে নেবেন।
আচ্ছা আচ্ছা
এই ছাগলের আমি কোনো জাত বললাম না, আপনারা দেখে মিল করে নেবেন।
আচ্ছা
যদি পাকিস্তানি ছাগলের সঙ্গে মিল হয় তাহলে নিয়েন, তাছাড়া নেওয়ার দরকার নেই।
জি আচ্ছা, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই,
দেখেন মেয়ে বাচ্চা, তারপর নাভি কিন্তু ঝুলা, মনে হচ্ছে খাসি বাচ্চা।
খালি নাভি না, এই যে কান, এই যে মুখের এদিক দিয়ে একটা দাগ আছে দেখেন।
জি
পাকিস্তানি সব ছাগলের এরকম সব ছাগল।
আচ্ছা
আপনি আমি আমি তো ভিডিও দেখি, আপনারাও দেখবেন তারপরে নেবেন।
আচ্ছা
এই লম্বা এরকম দেশি ছাগল বা আমাদের দেশের ছাগল এরকম লম্বা হয় না ভাই।
জি জি কেবল চার মাস, এত বড় ছাগল।
এই বাচ্চাটার বয়স কেবল চার মাস, কেবল চার মাস বয়স ভাই, এত বড় ছাগল।
আচ্ছা
একেই তো বলে যে পাকিস্তানি জাতগুলা আসলে অন্যরকম কিছু।
যাক দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ
ও হ্যাঁ, মানে হাত পা দিকে একটু খেয়াল করেন, ছাগলটা সচক্ষে না দেখলে বুঝতে পারবেন না।
জি জি জি, এই যে শিংগুলা কেবল কত বড় হয়েছে, যে দেখে দিন, চার মাস বয়স কেবল।
দেখেন এই যে দেখেন, কেবল চার মাস বয়স।
জি ভাই, এই বাচ্চাটা দরদাম করা যাবে না, এক দাম আসবি আঠারো হাজার পাঁচশো টাকা।
কত নেবেন ভাই এটা? আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, কোনো দরদাম করা যাবে না।
আচ্ছা, ফিক্সড প্রাইস। আর একটি ছাগল দেখাই, এগুলো সব হরিয়ানা ছাগল।
হরিয়ানা, হ্যাঁ ক্রস বিট, তবে হাই কোয়ালিটি।
জি
শিংগুলা এখন এই যে ভাঁজ ধরছে, শিংগুলা ভাঁজ হয়ে যাবে একদম।
ভালো। আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
বয়স এটা মোটামুটি ছয় মাস, নিউ অ্যাডাল, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল। আচ্ছা দেখেন নিচে নিচে একটু তোলাটা দেখা দেন ভাই।
হ্যাঁ একবারে খুব সুন্দর একদম।
এই যে
আমি যে এত বড় ছাগল তো জায়গা না জানা, তারপরে এই যে তোলাটা একদম এই যে এখন দিয়ে দেখেন, এই দেখেন।
তোলা ভালো, এই নিচ থেকে বুক পর্যন্ত তোলা ভালো।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো ভাঙ্গার সুযোগ নাই, এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
জি জি জি, না না না, চারিপাশে ঘোরা দেখা দিলাম, এই যে।
জি, এই যে গোলা ঝুল টুল, কানের লেন্থ।
হ্যাঁ খুব সুন্দর আছে ভাই।
কত আসে ভাই দাম?
এই বাচ্চাটার দরদাম করা যাবে না, একদম আসছে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, খাসি বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, এটা খাসি বাচ্চা,
জি, দুই তিন পিস খাসি বাচ্চা আছে, দেখা দিব আমি।
তিন পিস, শুধুমাত্র তিন পিস খাসি বাচ্চা আজকে।
জি, তিন পিস খাসি বাচ্চা আছে। জি ভাই, এটার বয়স চার মাস।
আচ্ছা, এটার বয়স কেমন? চার মাস।
জি ভাই,
খাসি বাচ্চার দাম কত নেবেন?
এটা সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা একদম।
জি ভাই, এই খাসি একদম ভাই।
আর একটি বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, তোতাপুরি ক্রস বিট, হাই কোয়ালিটি খাসির বাচ্চা, বয়স চার মাস, একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
জি আচ্ছা,
সারা বাংলাদেশ কিরিং কুচ্চা ফ্রি আছে ভাই।
টেনশন ফ্রি, সব ফ্রি আছে, পনেরো হাজার পাঁচশো টাকা লাগবে।
জি ভাই, জি জি ভাই,
চকলেটের মধ্যে একটা সাদা।
জি ভাই, তোতাপুরি, এটাও তোতাপুরি ক্রস বিট, তবে হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
জি জি
মুখের পাঁচগুলাও সুন্দর, এই যে দেখেন।
জি জি
বয়স চার মাস, একদম আসি ষোলো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ কেয়ারিং কুচ্চা ফ্রি আছে ভাই।
আরো একটি বাচ্চা।
জি ভাই, বিটল জাতের খাসির বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস বড় ভাই।
আচ্ছা, সাড়ে তিন মাস, পুরা তো গায়ের লোম তো কোকড়ানো, মনে হচ্ছে আফ্রিকান মাল।
জি ভাই, সাড়ে তিন মাস বয়স, একেবারে সেই জিনিস ভাই।
আচ্ছা জি,
বিটল মানে আনকমন কিছু একটা জিনিস। বয়স মানে তিন মাস প্লাস, একদম আসবে বারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
তিন মাস জি আচ্ছা, ক্রস বিটে কিন্তু এটা, হ্যাঁ ক্রস বিট, কোয়ালিটি ভালো।
ক্রস বিট তো ভালো কোয়ালিটি, খারাপ না।
হ্যাঁ ভাই, প্যাকেজ নাকি?
জি জি বড় ভাই। জি ভাই প্যাকেজ।
কয়টা মেয়ে এখানে?
এখানে পাঁচটা মেয়ে একটা পাঠা, মোট ছয়টা ভাই।
ছয়টা।
জি ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন?
মেয়ে বাচ্চাগুলো তিন মাস।
তিন মাস।
জি ভাই।
সেই চপচপ করে খাচ্ছে ভাই সব,
<laughs> সব যাওয়ার কাটছে, সুস্থ সবল ভাই।
সুস্থ সবল।
জি ভাই।
আচ্ছা, আর পাঠাটার বয়স?
পাঠাটা বয়স সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি ভাই।
আচ্ছা, পাঠাটা একটু ঘোরাফিরে একটু দেখান।
জি অবশ্যই, পাঠা খুব ভালো একটা পাঠা ভাই। এই যে এটা প্রিন্ট গুলা একবারে হরিণের মতন, এই যে দেখেন মাক্কিছি না, তারপরে মুখগুলা অনেক সুন্দর, মুখটা বডি ফিটনেস মোটা সোটা সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন, জি, এই যে মাখিসিনা প্রিন্ট, জি পারফেক্ট আছে।
জি ভাই।
আচ্ছা, পাঠাটা দেন, ছেড়ে দেন।
এই যে
আচ্ছা, আর একটু দেখাই, শিরে প্রিন্টের ভয় হয় না?
এই যে শিরোহী প্রিন্টের একটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, গা হাত দিলে ভয় করে খুব। জি, এই জন্যই ভাই দেখা দিলাম।
আচ্ছা, একটু ঘোরাফেরা দেখান তো ভাই।
এই যে
এই যে, ও আচ্ছা, সুরমা কালার, সুরমা কালার।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ এই যে হ্যাঁ হরিয়ানার মধ্যে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এই যে হরিয়ানার মধ্যে দেখেন, হরিয়ানার মধ্যে এগুলো বাচ্চা বড় বাচ্চা।
জি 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 বড় বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাগুলো বড় বাচ্চা। আচ্ছা, ওই পাশে একটু ঘুরান, এই পাশে সবভাবে দেখা দিই আপনাদের।
এই পাশে একই রকম সবভাবেই দেখা দেবো। এই যে জি
এই বাচ্চাটা ছেড়ে দেন।
হ্যাঁ
আচ্ছা আসো মনি, আরেকটা বাচ্চা আসো।
এই যে একদম এক কালার।
এই যে এক কালার। এই যে দেখেন, এই যে মুখে যে দাগগুলো, এগুলো কাঁঠালের পাতার দাগ।
জি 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 খাওয়া দাওয়া সব পারফেক্ট আছে ভাই।
জি, কাঁঠালের পাতা খায়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খড় কুচি ভুসি। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, দেখাই। এই যে বাচ্চা, তোতার ক্রস বিট দেখেন, ক্রস বিট।
এই যে সুন্দর, হ্যাঁ ক্রস বিট।
এটা মুখে পাঁচ ভালো আছে, পাঁচ ভালো আছে।
জি জি
এটা খাওয়া দাওয়া ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট আছে।
দেন, এটাও ছেড়ে দেন।
এই যে লাস্ট ফিনিশিং।
Last finishing.
হ্যাঁ
আচ্ছা, একটু ভালো করে দেন ভাই, এদিকে নেন।
এই যে হরিয়ানার মধ্যে ভালো কোয়ালিটি।
এইটা হরিয়ানার মধ্যে দেখেন, এই বাচ্চাটাও কানের লেন্থ ভালো, আবার এই যে দেখেন নিচে তোলা ভালো, এই ছাগলটার দুধ ভালো হবে।
জি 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 ভাই।
হ্যাঁ, আচ্ছা হুজুর ভাই, এবার সবগুলো একসাথে ধরেন, বিস্তারিত আমরা কথা বলে দিই।
জি ভাই। জি বড় ভাই।
এই তো মোটামুটি প্যাকেজটা।
জি বড় ভাই, এর প্যাকেজ।
আচ্ছা, একটা পাঠা আর ওই পাঁচটা মেয়ে ছাগল একটা প্যাকেজ।
জি ভাই।
একজন নতুন উদ্যোক্তা ধরেন আজকে নতুন ছাগল খামার করবে, সেই হিসাব করে একটা দাম বলেন।
জি সেই হিসাব করে আমি তো বরাবরই দিই।
না ভাই, আরেকটা কথা আছে, যেহেতু আপনি প্যাকেজ প্রতিনিয়ত প্যাকেজ দেন, এদেশে আপনার মানে আমার চ্যানেলে আপনার অবদান অনেক বেশি।
জি ভাই। জি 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 ভাই।
কারণ হচ্ছে আপনার নতুন নতুন দর্শক যারা অল্প টাকার মধ্যে ছাগল চায় তাদেরকে কিন্তু আপনি প্যাকেজ করে দেন।
জি ইনশাল্লাহ ভাই।
অনেক দিন হলেও উনি প্যাকেজ করে দেয়, অনেক হেল্প করছে আমার দর্শকদের।
জি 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 জি
সেই হিসাব করে প্যাকেজটার দাম বলেন।
সেই হিসাব করে দাম বললে ভাই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, পাঁচটা মেয়ে ছাগল একটা পাঠা।
জি ভাই। জি ভাই। এখন যদিও বাজার বেশি, তারপর আপনি যে কথা বলেছেন আমি যেহেতু দিয়ে থাকি, যার কারণে হিসেবে পাঁচ হাজার টাকা বেশি আসতো দাম।
আচ্ছা জি জি
আপনি খালি বলেছেন এই কথা, যার কারণে পাঁচ হাজার টাকা কমা দিলাম ভাই।
জি আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
ভাই এই যে ডেলিভারি চার্জটা কে দিবে ভাই?
ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিই ভাই।
আপনি দিয়ে দিবেন?
জি ইনশাল্লাহ আমি দিয়ে দিই।
অনেকগুলো টাকা খরচ যাবে কিন্তু।
জি জি জি
<laughs> ডেলিভারি চার্জ উনি দিয়ে দিবে।
জি ইনশাল্লাহ ভাই।
উজ্জ্বল ভাই, বুলবুলি নাকি?
জি বড় ভাই। আজকের প্রতিবেদনের অফার প্রাইস ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ একেবারে প্রিন্টের একটি মেয়ে বাচ্চা, তোতাপুরি ক্রস বিট, তবে হাই কোয়ালিটি।
জি আচ্ছা,
একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই একদম আট হাজার টাকা, সারা বাংলাদেশ কেয়ারিং খরচা আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা দেখেন, আজকে প্রতিবেদন অফার আট হাজার টাকা পেয়ে যাবেন, ক্যারিং খরচা সহ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই। জি ভাই। হ্যাঁ সেই হিসাব করতে গেলে দাম পড়ে যায় সাত হাজার টাকা, এত সুন্দর একটা বাচ্চা ভাই।
বাচ্চা।
জি ভাই।